হ্যাঁ ভাতিজা, আমরা তো মোটামুটি ঈদটা ভালোই কাটাইলাম, ঈদ শেষ করলাম, আবার নতুন কালেকশন নিলাম।
পরবর্তী বাজার কালেকশন নতুন আছে, আমগো কাস্টমার আলহামদুলিল্লাহ আছে, যে কাস্টমার রানিং এখন কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আছে আজকে আল্লাহর মতো অনেক কাস্টমার।
আমরা আজকে শুক্রবারের দিন তো মনে করো যে কাস্টমার যদি ওইভাবে ধরে, হ্যাঁ চারশো দিয়ে ইনশাল্লাহ মানে এই পরবর্তী মার্কেটটা ধরার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, একটু ছাড় ছড় দিয়া নতুন করে বেচার চিন্তা ভাবনা করি আর কি। হ্যাঁ হ্যাঁ, ঈদ পরবর্তী মার্কেটটা ধরার চেষ্টা করি এবং হ্যাঁ
আমরা এর মধ্যে বনি করছি আলহামদুলিল্লাহ, দুইটা গাড়িতে বেশি বনি করছি।
হ্যাঁ বনি করছি।
বাকিটা দিয়ে আল্লাহ ভরসা কি হয়, যতটুকু কমায় টমায় দিয়ে আস্তে আস্তে ছেড়ে দিই।
হ্যাঁ, যত কমায় পারি দিয়ে দিব।
হ্যাঁ রানিং গাড়ি
আর হলো কথাটা হলো মানুষ যাতে ঈদের আগে যেমনি আমরা গাড়ি এক সেটটা বেচছি, ঈদের পরেও আল্লাহর মধ্যে যদি আল্লাহ সহায় করে এইভাবে বেচার চিন্তা করি নাকি।
যাতে ওইভাবেই থাকতে ওইভাবে চলতে পারি ইনশাল্লাহ, ওইভাবে চলা পারি, ওইভাবে চলতে ওইটাই চিন্তা ভাবনা করি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর হলো গাড়ি সব বেশিরভাগ
আর মনে করেন ধরে রাখার দরকার নাই, ধরে রাখার
ও মিতা,
কমাই দিয়ে দাও, এত এই চিন্তা
দরকার নাই, ছেড়ে দিন।
কি নিয়ে মিটিং চলতেছে মিতা?
করে লাভ নাই। চালান নাইলেও তুমি ছেড়ে দিও।
হ্যাঁ চালান না, চালান যাইতে কিছু লাভ হইতে
আর হ্যাঁ,
মিতা
না
কিছু লাভ আসুক আর যাই আসুক, কিনা লাভ হলেও ছেড়ে দিও, ঠিক আছে?
ভাই। এই যে আমরা ঈদের সময় আলহামদুলিল্লাহ মোটামুটি ব্যবসা করে গেছি, আল্লাহ বরকত দিচ্ছি ইনশাল্লাহ।
এটা নিয়ে কোনো ভেজাল করো না। হ্যাঁ
আর ঈদের পরবর্তী মার্কেট খুলছি, শোরুম খুলছি,
এখন তো দেখতেছি শোরুমে প্রচুর কাস্টমার।
হ্যাঁ, আজকে শুনুন প্রচুর কাস্টমার।
প্রচুর কাস্টমার আছে, কালেকশন নতুন আনছি ঈদের পরে, ঠিক আছে, নতুন গাড়িগুলো ঢুকছে, এগুলো আমরা চাইছি যে মোটামুটি রিজনেবল প্রাইসে যারা কাস্টমার নিয়ে খুশি থাকে, আমরাও
আচ্ছা,
হ্যাঁ,
বেচা শান্তি পাই।
এগুলা নিয়ে কি পরামর্শ চলতেছে?
এইগুলো নিয়ে একটু পরামর্শ করতেছি যে কেমনি কি করা যায়, যেহেতু ঈদ
কিন্তু কিন্তু লাইভের মধ্যে দুজনে তো ঝগড়াঝাটি করেন,
না ঝগড়াঝাটি
পরবর্তী আজকে প্রথম লাইফ
এমনি তো দেখি খুব মিল মহব্বত।
আজকে একটু মিল মহব্বত আছে কেন আজকে এদের?
আজকে না, আমি মনে করেন যে এখন থেকে মিনিমাম থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা
কারণ লাগে তো মনে করেন যে চাচার লোক আমার সমস্যা হয়ে লাগে, ওই যে গাড়ি কম দামে ছেড়ে দিয়েছে আমি, আর চাচা খালি চিল্লাচিল্লি করে,
হ্যাঁ
হ্যাঁ, না কমায় না দিলে তো কাস্টমার নিবে না আসলে।
কম দামে ছাইরে আরেকটা দিয়ে একটা আনি, একটা দিয়ে একটা আনি, লাভ কম করে সেল বেশি করি।
ঠিক আছে, তাহলে মিতা আজকে তো শোরুম একদম ভরা, কানায় কানায় পরিপূর্ণ, প্রচুর কালেকশন, এখান থেকেই আপনারা বাইসা নিতে পারবেন।
আমি যতই বেশি বাড়াই চাই। হ্যাঁ, প্রচুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ, বাইসে নিতে পারবেন।
চলেন সামনে যাই, সামনে।
আমরা সামনে যাই। হ্যাঁ
ওকে, তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি এইচবি কার সিলেকশন লিমিটেডে। আর আজকে কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডে দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ মানে কালেকশন, কোনা কানি সব ভরা। মানে এত গাড়ি একসাথে কোনটা রাইখা যে কোনটা আমি দেখাবো নিজেই বুঝতেছি না।
মিতা, আমি এই যে গ্লোরিটা আনছিলাম ঈদের 2 দিন 3 দিন আগে আমরা, হ্যাঁ হ্যাঁ, ঈদের 2-3 দিন আগে গ্লোরিটা আনছিলাম আল্লাহর মধ্যে 22 মডেল।
এটা এটা আচ্ছা
হ্যাঁ, গ্লোরি।
22-এর গ্লোরি।
হ্যাঁ, এই গাড়িটাও আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিতে চাচ্ছি
আচ্ছা, তার মানে আজকের লাইভে কিন্তু আমরা মোটামুটি কমন আনকমন সব ধরনের গাড়ি দেখাইতে পারব।
সব ধরনের। এবং হ্যারিয়ার নোয়া 17 নোয়া হ্যারিয়ার আছে দুইটা, 17 হ্যারিয়ার, 17 14 হ্যারিয়ার, হ্যাঁ 22-এর গ্লোরি। হ্যাঁ, মনে হয় অনেক ভালো ভালো কালেকশন আছে।
কারো প্রিমিয়াম আছে, 14 এলিয়ন আছে, এটা
আচ্ছা, এইচবি কার সিলেকশন লিমিটেডের ঠিকানাটা আগে বলি, তারপর গাড়ি দেখানো শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হলো 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
ঠিকানাটা বলে দেন। সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া।
হ্যাঁ, মেট্রো রেলের 409 নম্বর পিলার আগের গল্লি, অথবা হাতিলের পিছনে।
আচ্ছা, একদম গলির ভিতরে।
হ্যাঁ, একদম বিজয় সরণি সিগন্যালে। হ্যাঁ, খামার বাড়ির দিকে যাইতে আর কি।
তাহলে মোটামুটি আপনারা যারা কম বাজেটের গাড়ি বা মধ্যবিত্ত ফ্যামিলির যে বাজেটের গাড়িগুলো খুঁজতেছেন, আজকে লাইভে চেষ্টা করবো সবগুলো গাড়ি দেখাইতে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
শুরু করব একটু কম প্রাইস থেকে। কোন দিক থেকে শুরু করা যায় মিতা?
মিতা, তাহলে পিমু থেকে শুরু করি বা একোয়া থেকে শুরু করি?
আচ্ছা আসেন, একোয়া দিয়ে শুরু করি।
একোয়া থেকে শুরু করি।
জি
হ্যাঁ, একোয়া গাড়িটা কম দাম আছে।
এই মুহূর্তে এইচবি কার সিলেকশনে কিন্তু প্রচুর কাস্টমার।
হ্যাঁ,
তো আমরা একটু কম প্রাইসের গাড়ি দিয়ে শুরু করি।
এই এই 17 মডেলে, 17 মডেল, 17 মডেল।
2017 মডেল। আচ্ছা, রেজিস্ট্রেশন কি 22 নাকি দেখেন তো?
হ্যাঁ, 22-এর স্টেশন, 22-এ।
22-এ।
হ্যাঁ, একটা 32-এর বেশি যায় এটা মাইলেজ এখনো।
17 মডেল,
আমি কালকেও চালাইছি 32।
35, আমি একদিন একটা ভিডিওতে দেখাইছিলাম লাইভে যে 45 পর্যন্ত যায়।
হ্যাঁ হ্যাঁ,
পার লিটার তেলে।
হ্যাঁ, পার লিটার তেলে। তবে আমরা মানে টোটালি মোটামুটি ভালোভাবে রান করছি, রান করে দেখছি যে 30 থেকে 35।
32-33, হ্যাঁ, এরকম সবসময় অ্যাভেলেবেল যায়।
জীবন ভাই, আমি লাইভে আছি, লাইভটা শেষ করে ফোন দিচ্ছি,
হ্যাঁ, তো এই গাড়িটা আমরা একটু কমে দামে দিয়ে দিব ইনশাল্লাহ আজকে।
আপনি দেখা ধরছি। ওকে,
এটা এই গাড়িটা আমরা একটু কম দামে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ,
সেটা হলো আগে আমরা 16.5 লাখ টাকা চাইছিলাম, আজকের রেটে 16 লাখ।
আচ্ছা জি।
হ্যাঁ, কম রেটে গাড়ি দিয়ে দিতে চাইতেছি। আমার ভাতিজা আজকে কইছে যে একটু কমে সময় গাড়ি কিছু আবার সেল শুরু করে দিই।
তাহলে মডেল হচ্ছে 2017, 17 মডেল আর রেজিস্ট্রেশন 2022।
আমি ভালো দিই।
আচ্ছা, কয় টাকা হলে এটা বিক্রি করবেন?
এটা 16 লাখ, 16 লাখ, 16 লাখ টাকা এমনিতে এটা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হইতেছে
16 লাখ। 17 মডেল 16 লাখ টাকা, আবার মাইলেজও পাবেন ভালো।
16 লাখ টাকা। হ্যাঁ, মাইলেজও ভালো পাইবে।
ওকে,
মাইলেজ চেক করে চালাই, চেক করে নিব, সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, এখন আসলে একটা প্রিমিও দেখাই।
প্রিমিও দেখে একটা মডেল হলো 13,
এই গাড়িটার মডেল কত? 2013 আর 17 বোধহয় রেজিস্ট্রেশন, পাল কালার।
17 রেজিস্ট্রেশন, পাল কালার। গাড়িটা একেবারে অরিজিনাল কালার, যা আছে অরিজিনাল, জাপান থেকে যা আছে তাই আছে।
ওকে, আসেন ভিতরে বেজ যাদের পছন্দ, বাইরে হচ্ছে হোয়াইট পাল কালার।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ একটা গাড়ি।
গাড়িটা আসলেই নিঃসন্দেহে অনেক সুন্দর। শুধু মুখে সুন্দর বললাম আর গাড়িটা সুন্দর না এমন না, গাড়িটা আসলেই সুন্দর।
না, অরিজিনালি সুন্দর। এটা চলছে এক হাতে তো, মানে একটা ম্যাডাম চালাইছে, মোট কথা হলো ওনার আর কোনো লোকজন নাই, ওনার বাচ্চা নাই, উনি হয়তো নিজে ইউজ করছে হয়তো।
আচ্ছা, নিজেই চালাইছে।
হ্যাঁ,
মডেল 2013 আর রেজিস্ট্রেশন 2017, হোয়াইট পাল কালারের গাড়ি, লাইট এবং গ্লাস আমার মনে হয় অরিজিনালি আছে, তবে গাড়িটা সুন্দর।
13 17। হ্যাঁ জি, হোয়াইট কালার আপলোডেড পাবেন।
ভিতরে বেজ, বাইরে হচ্ছে হোয়াইট পাল। হ্যাঁ, কাগজপত্র আপ টু ডেট পাবেন। গাড়িটা আসলেই সুন্দর, এটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, অকটেনের গাড়ি, সব কিছু আছে।
আর পুশ স্টার্টের গাড়ি আর তেলের গাড়ি, অকটেন, স্টিয়ারিং উডেন কন্ট্রোলার সবকিছুই আছে। ধৈর্য ধরে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে সব বাজেটের গাড়ি দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রাইভেট কার, মাইক্রো, জিপ সবই দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর ওই যে আপনার পছন্দ, আপনি যেটা দেখেন সবসময় যে ফোম ককশিট, হ্যাঁ ককশিট অবশ্যই আছে।
ফোনটা আছে সামনে না? হ্যাঁ, এই যে ককশিট আছে, এবং আপনার এই যে এখানে হেডলাইটের মধ্যে কিন্তু কইটো লেখাও আছে, স্টিকারটাও আছে।
ককশিট আছে।
যাক, লাইট এবং গ্লাস অরিজিনাল পাওয়া গেছে, হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে।
হ্যাঁ,
সিসি 1500, তেলের গাড়ি। মিতা ম্যাডামের গাড়িটা কত টাকা হলে সেল দিবেন?
ম্যাডামের গাড়িটা 25 লাখ 50 চাচ্ছিলাম, আর যদি আসে কিছু অনার করে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, 50 আসলে যতটুকু অনার করে দিব।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে 25-50, আসলে দামাদামি করা যাবে।
আজকের লাইভের জন্য 25 লাখ
হ্যাঁ, আজকাল 25 লাখ, এবং ঈদের পরে কিন্তু আজকে আমাদের প্রথম
25 লক্ষ টাকা
প্রথম লাইভ।
লাইভ।
প্রথম লাইভ ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়তো অনেক কন্টিনিউ চলবে।
ওকে, তো এখানে একটা সিভিক আছে 17 মডেলের, গাড়িটা মনে চলছে কম,
হ্যাঁ, 17 মডেলে অনেক কম চলছে, অনেক এক হাতের গাড়ি খুব কম চলছে। উনি বিদেশ যাবে গা, এই জন্য উনি গাড়িটা সেল করে দিছে।
কারণ এই গাড়িটা আমি ভিতরে যখন দেখতেছিলাম তো তাই এই গাড়ির ওনারের ভিসা হয়ে গেছে আমেরিকার, ওনারা চলে যাবে।
ওনার ফুল ফ্যামিলি আমেরিকা বিষয় গেছে গা। হ্যাঁ
আর গাড়িটা কিন্তু ভিতরে আমি একটু আগে দেখছিলাম,
হ্যাঁ, উনি উনি বিআরটিতে হাজির হয়ে আমাদের এই ঝামেলাটা মিট করে দিয়ে গেছে।
হ্যাঁ,
হাসান ভাই, আপনারা আমি বিদেশ যামগা, পরে আমার পাবেন না।
আচ্ছা, তাহলে মালিকানা করতে সমস্যা হবে না।
হ্যাঁ, মালিকানা করতে কোনো ঝামেলা নাই, উনি নিজে গাড়ি বেচছে, নিজে হাজিরা দিয়ে হয়ে গেছে কমপ্লিট করে দিয়ে।
17 মডেলের সিভিক, এটা রেজিস্ট্রেশন কত? 17তেই মনে হয় রেজিস্ট্রেশন ভাইয়া।
17তে রেজিস্ট্রেশন, এটা 17তে রেজিস্ট্রেশন।
দেখেন গাড়িটা হলো 0 মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, সানরুফ সহ হুন্ডা সিভিক।
হ্যাঁ, এটা তো থাইল্যান্ডি গাড়ি বেশি মতো।
আচ্ছা
হ্যাঁ, যেগুলো নিয়ে সানরুফওয়ালা গাড়ি বেশিরভাগই থাইল্যান্ডি গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো আপনার 32 লাখ, 32 লাখ, 32 50 বাদ।
17-র মডেল, 32 লক্ষ টাকা।
হ্যাঁ, 32 লাখ টাকা দাম। হ্যাঁ
এবং এখান থেকে যদি একটু দেখাই, আপনি দেখেন এই যে পাওয়ার সুইচটা দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ
এবং এই গাড়িটার ওই যে নিচে দেখেন, যেখান থেকে আপনার মানে বনাট খোলার জন্য যে জায়গাটা, ওই জায়গাটাতে একটা পলি আছে, দেখেন এই পলিটা এখনো ওই জায়গাতেই লাগানো আছে।
হ্যাঁ, এর মধ্যে সানরুফ টানরুফ।
ট্রিপটনিক গিয়ার আছে এবং আপনার এটাতে সানরুফ আছে, এই যে সানরুফ।
গাড়িটা অনেক হাই গ্রেডের গাড়ি।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। 17 মডেলের গাড়ি, ব্র্যান্ড নিউ আসছিল বাংলাদেশে। ওকে, এটার প্রাইস 32 লাখ টাকা।
32 লাখ টাকা, 32 50 বাদ 32 লাখ।
আমরা কিন্তু আগের লাগে 32 লাখ রেট দিছিলাম,
আচ্ছা
হ্যাঁ,
চাইছিলাম 32.50 দিব আজকে, কিন্তু 32.50 না 32 লাখ আজকের জন্য।
32 লাখ টাকা আজকে, 32 লাখ।
আচ্ছা, একটা গ্লোরি আছে 2022-এর মডেল, 7 seat, 1500 CC, turbo engine, seat power, sunroof, ব্যাকডালা power, driving seat, passenger seat দুইটাই পাওয়ার।
22-এর মডেল, পাওয়ার
আচ্ছা, এই গাড়িটা মডেল হচ্ছে 22, রেজিস্ট্রেশন সেম ইয়ার, 22-এই।
22 22 22। হ্যাঁ,
ভিডিওটা একটা লাইক এবং শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি সবার আগে পাবেন।
শেয়ার দাও।
ফুড স্টেপ আছে গাড়িতে, আসলে তেমন কিছু নাই যে আপনি খরচ করবেন, সব কিছু ready, just buy and drive condition.
G বিদা, আমরা আরো আগে লাইভে আসতাম, কিন্তু আমি একটু অসুস্থ হওয়ার কারণে হয়তো যে কোনোভাবে পারিনি, করতে পারিনি।
একটু দেরি হয়ে গেছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আপনার জন্য আমরা তো 27 লাখ টাকা রেট দিয়েছিলাম, 27 লাখ না, একদম 26 লাখ।
এটার প্রাইস কত মিতা?
হ্যাঁ, 22-এর মডেল,
26 লক্ষ টাকা, 22-এর মডেল। আচ্ছা, এটা মডেল হচ্ছে 2022, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ।
22। হ্যাঁ
গ্লোরি আপনারা জানেন যে ভয়েস দিয়ে আসলে কন্ট্রোল করা যায়, কথা বলা যায়, কথা শোনানো যায়। গাড়িটা সুন্দর, 22-এর মডেল, ইউজ হয়েছে কম, যার কারণে ফ্রেশ।
হ্যাঁ,
ভিতরে হচ্ছে আপনার রেড ডুয়েল এসিও আছে এবং বাইরে হচ্ছে গ্রে কালার।
ডুয়েল এসি আছে। জি, এবং সিসি কিন্তু 1500 টার্বো।
হ্যাঁ, সিসি 1500 টার্বো, ব্যাকডালা অটো, ফুল বডিতে সেন্সর আছে।
হ্যাঁ, সেন্সর আছে।
জি, গ্লোরিটা যদি কেউ দেখতে চান, 7 সিটার গাড়ি
এটা একটা বিএমডাব্লিউর ফিল পাবেন, এই গাড়িটা একটা বিএমডাব্লিউর ফিল পাবেন 100%।
ইনশাল্লাহ। ওকে, এরপরে আপনারা যদি এই গাড়িটার সাথে কম্পেয়ার করি, এটা হচ্ছে হ্যারিয়ার।
হ্যাঁ, এবং আয়কর কত কম চিন্তা করা যায় না। হ্যাঁ,
দেখেন, আমার মনে হয় হেরিয়ারের যা যা ফিচার্স আছে এটাতে তার চেয়ে বেশি আছে, সিটও বেশি, ঠিক আছে।
তার চেয়ে বেশি আছে, বেশি। হ্যাঁ,
ওকে, তো এখন একটা হ্যারিয়ার দেখাই। হেরিয়ারের মডেলটা হচ্ছে
17 17।
2017, 17-র মডেল হ্যারিয়ার। দেখি ব্যাকডালা তো অটো অবশ্যই। হ্যাঁ, এটার মধ্যে কি ওই জিনিস আসেনি দেখালই আছে না?
সিট, হ্যাঁ, সব আছে, সব আছে, সব আছে, জেবিএল আছে।
এই যে জেবিএল, মানে এটা আমার মনে হয় তাহলে advance premium package.
Advance premium অ্যাডভান্স
অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, 17 মডেল হ্যারিয়ার। এই গাড়িটাতে কিন্তু আপনার সিট মেমোরি আছে, হ্যাঁ, seat memory, seat power, sunroof, JBL 360 এবং ট্রিপল প্রজেকশন লাইট, তিনটা প্রজেকশন লাইট এবং মডেলিস্টা বডি কিটও আছে।
প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি 360 সব আছে। এটা নিউ শেপ, এটা কিন্তু নিউ শেপটা, 17 নিউ শেপটা, নিউ শেপটা, এটা কিন্তু ওল্ড শেপটা না।
17 নিউ শেপ। এই গাড়িটার প্রাইস কিরকম মিতা?
ওল্ড শেপ ই পাইতেন আপনি, সিঙ্গেল প্রজেকশন পাইতেন আর কি। হ্যাঁ, এটার প্রাইসটা পড়বো 65 লাখ টাকা না, 63 লাখ টাকা হলে, হ্যাঁ 63 লাখ হলে নিতে পারবেন।
এই গাড়িটার প্রাইস কিরকম? 63, 17 নিউ শেপ, 63 লক্ষ টাকা। আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, খুলছে যেহেতু। এটাতে কিন্তু লাইট আছে আপনার প্রজেকশন তিনটা, এবং এগুলো কি দেখাবো, এই গাড়িগুলো আসলে এখনো রিকন্ডিশনের ফিল পাবেন গাড়িতে।
হ্যাঁ, দেখেন কিছু নাই আল্লাহর মতে। দেখেন হেড কভারটা দেখেন, মানে অনেক ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে 63 লক্ষ টাকা হলে আপনি 17-র নিউ শেপ হ্যারিয়ার পাচ্ছেন।
হ্যাঁ পাবেন,
এখানে পাশাপাশি সেম আর একটা হ্যারিয়ার আছে, বাট এটার দাম কম হবে।
এটার দাম কম হবে।
এটা মডেল কত?
এটা মডেল হলো 14 মডেল,
14 মডেল। আচ্ছা, এটাতে হার্ড টপ বোধ হয়, হ্যাঁ হার্ড টপ গাড়ি, 360 আছে, ভিতরে আপনার বেজ।
সানরুফটা নাই আর সবই আছে মোটামুটি। হ্যাঁ, কিন্তু এটা আবার ভিতরে বিস্কিট কালার, বিস্কিট কালার, এই বিস্কিট কালার সেট, হ্যাঁ মানে বিস্কিট কালার সিট খুব কমই আসছে।
আচ্ছা, সিট গুলো হচ্ছে ব্রাউন লেদার, এদিকে দেখেন,
হ্যাঁ, ভিতরে মেরুন ঠিকই আছে, তারপর ভিতরে অরিজিনাল লেদারের সিট কাভার।
এটা অরিজিনাল সিট এরকম। আচ্ছা, সিট কভার আছে। গাড়িটা পার্পল কালার।
জি,
এই গাড়িটার প্রাইস কিরকম মিতা?
এটা এই গাড়িটার প্রাইস 38 লাখ টাকা দিয়েছিলাম, 38 লাখ টাকা।
মানে প্রিমিয়র দামেই আপনার হ্যারিয়ার, তেলের গাড়ি।
হ্যারিয়ার তেলের গাড়ি। হ্যাঁ, স্কোয়ার আছে, এটা 17 মডেল, এটা 29 লাখ 50
আচ্ছা, পাশে একটা স্কোয়ার আছে, এটা মডেল কত? 17 মডেল। 17 স্কোয়ারের দাম কত? 29 লক্ষ 50।
হাজার। হ্যাঁ, Purple colour.
এটাও পার্পল কালার। এরপরে আপনার দ্বিতীয় লাইনে আসেন, এখানে একটা এক্সটেলটা
এই প্যারাডো আছে 11 মডেল, এক্সটেলটা হলো আপনার 17 মডেল, new shape, 17 new shape, সানরুফ সহ।
17-র Xtrail new shape, 17 new shape, sunroof সহ। এটার দাম কত?
এটার দাম 27.50। এই রেটে কিন্তু কোনো জায়গায় গাড়ি পাবে না, ঢাকা শহরে বাইকটাও পাবে না, বাইকটা খেলেও পাবে না।
27 লাখ, 27 লাখ। তাই?
হ্যাঁ, 17 গাড়ি, 17 এক্সেল, বাইকটা খেলেও সানরুফওয়ালা গাড়ি আপনি 27.50 এই দামে পাবে না।
আচ্ছা
আমি অনেক কম দামে দিছি এক্সেলটা।
আচ্ছা, thank you. একজন লিখছে, হাসান ভাই আপনার সবগুলো লাইভ দেখি, আপনার কথা শুনতেও ভালো লাগে আর আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ,
আরেকজন লিখছে মিতার মন খারাপ।
না না, মিতার মন খারাপ না, মিতা একটু শরীর ই ছিল, জ্বর ছিল, আমি কলেরা হাসপাতালে ভর্তি ছিলাম, পাতলা পায়খানা জ্বর ছিল, এই জন্য আর কি একটু সমস্যা হয়েছে, অন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আবার পাবেন মিতারে। তাহলে 27 লাখ টাকা হচ্ছে আপনার 17 মডেলের নিউ শেপের সানরুফ সহ এক্সট্রেল।
হ্যাঁ, আমি ঈদের আগে আল্লাহর মতো ভরপুর ব্যবসা করছি, মন খারাপ থাকবে কেন?
প্রাডো কত মডেল?
হ্যাঁ, প্রাডো ওটা 11 মডেল, 11 মডেল, বিশেষ শেপ,
11 মডেল, কিন্তু 20-এর শেপ। 11 মডেল প্রাডো, শেপটা 20-এর, ইভেন রিমটাও কিন্তু আপনার 2018-20-এর।
বিশেষ শেপ, 18 বেশি। হ্যাঁ,
সানরুফ সহ 7 seater Land Cruiser Prado, Modellista body kit সহ, পাল কালার।
পাল কালার, এটার প্রাইস পড়বে মিতে 65 লাখ।
এটার প্রাইস কত মিতা? দেখেন হ্যারিয়ারের দাম না, একদম প্রাডো গাড়ি এখন হ্যারিয়ারের দামেই পাওয়া যায়, দেখছেন?
হেরের দাম, হেরের দাম। অনেকে যদি কেউ চিন্তা করে যে আমি আসলে প্যারাডো হ্যারিয়ার চালান দরকার নাই, আমি একটা প্যারাডোই চালাম, এই গাড়িটা কিন্তু 65 লাখ।
65 লক্ষ টাকায় 11 মডেলের গাড়ি, 20-এর লুক পাবেন, পাল কালার 7 সিটার গাড়ি।
হ্যাঁ, 7 সিটের গাড়ি।
এবার আসেন এক্সট্রেইল গাড়ি দেখাই।
অ্যাস্টেল আছে একটা, এটা 14 মডেল, 14 সানরুফ সহ।
এটা কত মডেল? 14-র সানরুফ সহ। ওকে, এটা হচ্ছে 14-র সানরুফ। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস পড়বো আপনার 30 লাখ, 29 লাখ 50, 29 লাখ 50।
29 লক্ষ 50, 14 সানরুফ।
হ্যাঁ, 14 সানরুফ।
হুন্ডা
হোন্ডা গ্রেস আছে 17 মডেল, 17 নিউ শেপ, 17 নিউ শেপ।
17-র হুন্ডা গ্রেস।
তাও সামনাটা খালি একটু দেখে দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সামনের লুকটা দেখেন, এটা 17 নিউ শেপ।
হ্যাঁ, এটা ইএস প্যাকেজের গাড়ি, ইএস প্যাকেজের গাড়ি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 22 লাখ, 22 লাখ, 22 লাখ।
22 লক্ষ। কি 22 লাখ? আচ্ছা, 22 লক্ষ টাকা পাইলাম।
হোন্ডা গ্রেস,
প্রিমিয়াম মিকা ব্লু কালারের একটা 16-র প্রিমিয়াম আছে এফইএক্স।
হ্যাঁ, এফএক্স।
এই গাড়িটা কিন্তু কালারের জন্য অনেক বেশি পপুলার, যে এই মিকা ব্লু কালারটা খুব রেয়ার।
জি। তার মাধ্যমে আমি কাস্টমারের বলবো যে গাড়ি আইসা দেখেন, সবাই আমার শোরুমের গাড়িগুলি দেখবেন, দেখে দামাদামি করবেন। যদি কোনো 19-20 থাকে আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করবো। যদি আমার চালান
লোন করে কি নেওয়া যাবে? আলিফ নওয়াজ ভাই কমেন্ট করছে।
লোন করে তো 22-এর গাড়ি নিতে পারবো, কিন্তু সব গাড়ি তো নিতে পারবো লেটেস্ট নতুন গাড়ি দিতে পারবো।
লেটেস্ট কিছু মডেলের গাড়ি লোন হবে বা রিকন্ডিশন গুলা।
হয়তো সামনে আমাদের রিকন্ডিশন গাড়ি আবার ঢুকতেছে।
আচ্ছা, এটা কত প্রাইস?
হ্যাঁ, এটা প্রাইস পড়বো হলো আপনার 32 লাখ, সিট পাওয়ার সহ, সিট পাওয়ার আইডলের সহ।
16 নিউ শেপ, সিট পাওয়ার সহ। ওকে, এরপরে হুন্ডা ভেজেল, যাদের তেলের গাড়ি দরকার, একটা হুন্ডা ভেজেল নন হাইব্রিড গাড়ি আছে, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক সহ, রেড ওয়াইন কালার।
ভেজেল আছে। হ্যাঁ, জি জি।
এটার দাম কত?
এটার দাম পড়বো হলো আপনার 20 লাখ 50, 20 লাখ 50।
20,50,000 টাকা। সেম কালারের কাছাকাছি একটা জুক আছে, নিশান জুক।
যোগ আছে, যোগ, হ্যাঁ,
এটা কিন্তু 1500 সিসির তেলের গাড়ি, কিন্তু দাম এক্স করোলার।
তেলের গাড়ি, এক্স করোলা
এটা রিমগুলো কিন্তু একটু ভিন্ন, দেখছেন।
ভিন্ন। হ্যাঁ, এটা এক উকিলের গাড়ি, উকিল সাহেবের কাছে আমরা এই গাড়িটা আনছি, অনেক ফ্রেশ একটা গাড়ি।
এটার মডেল কত ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল কালার। আমরা এই প্রথমে একটু টাচ আপ করছি, হ্যাঁ, কিন্তু গাড়িটা যা আছে অবিকল সব অরিজিনাল, পুলিশ স্টেশনের গাড়ি।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি। এটার দাম কত?
এই গাড়িটা 14.50, 50,000 যোগ।
14,50,000 টাকায় জুক। সিএইচআর একটা টু টোনওয়ালা গাড়ি আছে, যেটা নাকি খুবই রেয়ার, মানে হোয়াইট পার্লের সাথে আপনার এই যে দেখেন গোল্ডেন।
সিএসআর 19-এর মডেল একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আমি বেচছিলাম। হ্যাঁ, এই গাড়িটা আমি রিকন্ডিশন বেচছিলাম, আন্ডার অবস্থায় বেচছিলাম।
এটা তো আমরা আনরেজিস্টার্ড অবস্থায় মনে দেখাইছিলাম না?
তো আমার এক বন্ধু নিছিল, তো উনি টাকা শর্টের কারণে আর নিতে পারতেছে না।
আচ্ছা, এখন কি বিক্রি করে দিবে?
হ্যাঁ, এখন আমি আবার সেল করে দেবো। কিন্তু ওনার কিন্তু কিছু ফিচার কাজ কাম করছে অনেক ভালো।
মডেল কত?
এটা মডেল হলো 19,
2019-এর সিএইচআর জিএলইডি এবং টু টোন।
হ্যাঁ,
এই দেখেন ছাদ কিন্তু আপনার গোল্ডেন কালার আর বডি হচ্ছে পাল কালার।
গোল্ডেন কালার, পাল কালার,
দেখি একটু ইঞ্জিন রুমটা। মডেল 19।
19।
ওকে, এরকম গাড়ি অনেক খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
এখনো জাপানি ব্যাটারি আছে সাথে, একটু ওয়াশ করে দিতে হবে। এই অবস্থায় কত টাকা দাম চাইতেছেন মিতা?
এই অবস্থায় আমরা এই গাড়িটা 31 লাখ চাচ্ছিলাম। অনেক গাড়িটা কিনতে গেলে আপনি 34-35 লাখ টাকা পড়ে।
আসলে দাম কমবে আবার।
হ্যাঁ, আসলে দাম কমাই দেবো।
ওকে, এরপরে পিছনে একটা ছোট্ট আইএসটি গাড়ি।
হ্যাঁ, আইএসটি গাড়ি। হ্যাঁ, আইএসটি মডেল হলো 2004, 9.5 লাখ, 9.5 লাখ।
আইএসটির মডেল কত? দাম কত? 9.5 লাখ। 9.5 লাখ টাকা আইএসটি, 1300 সিসির গাড়ি, 1300।
আইএসটি গাড়ি, এত ফ্রেশ গাড়ি। হ্যাঁ হ্যাঁ, 1300 সিসি গাড়ি। হ্যাঁ, একজো আছে দুইটা, একজো আছে দুইটা, 16 লাখ করে দাম।
আচ্ছা, তারপরে আমরা এক্সিও পাস, মানে এটাও 16 লাখ, এটাও 16 লাখ, দুইটাই কিন্তু আপনার সেম কালার, সিলভার কালার গাড়ি।
এটাও 16 লাখ। হ্যাঁ
মডেল কোনটা কত?
হ্যাঁ, 16 লাখ করে দাম, দুইটাই 11 মডেল, আর 16 লাখ টাকা দাম।
11 মডেল। আচ্ছা, তারপরে আমরা এদিক দিয়ে যাইতে পারবেন না তুমি?
হ্যাঁ, নিউ শেপ, ওল্ড শেপের
আচ্ছা, একদম পিছনে লাস্ট লাইনে আসছি, ওল্ড শেপের প্রিমিও, 7 মডেলের প্রিমিও,
পেছন লাস্টে একটা প্রিমিও আছে, হ্যাঁ, 7-এর প্রিমিও। প্রিমিও এই গাড়িটা আমরা দাম রাখছিল 17 লাখ, 17 লাখ,
17 লাখ টাকা। 7 মডেলের প্রিমিও 17 লাখ।
17 লাখ।
এই লাইভটা যারা মিস করবেন তারা কিন্তু এইচবি কার সিলেকশনের সব কালেকশন মিস করবেন।
হ্যাঁ, আমরা কিন্তু সবগুলি গাড়ি দেখাচ্ছি আজকে, সিঙ্গেল দেখাচ্ছি না, আমরা অনেকদিন পরে আসছি।
আমরা আজকে প্রায় সবগুলো গাড়ি দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এলিয়ন মডেলটা হচ্ছে আপনার 2011, রেজিস্ট্রেশন 13, সিলভার কালারের গাড়ি, পুশ স্টার্ট।
11, 11, হ্যাঁ, 13, অনেক ফ্রেশ গাড়ি এবং প্রজেকশন লাইট।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম 2150, 2150।
21 লক্ষ 50।
এই গাড়ি কিন্তু আমরা 2250 করে রেট দিছিলাম, এখন কিন্তু আমরা 1 লাখ টাকা কমাই দিয়ে বা 2150।
আচ্ছা, 21.50 হলে নেওয়া যাবে। আচ্ছা, পাল কালারের একটা এলিয়ন আছে সামনে,
পাল কালার এলিয়ন এটা 23 লাখ, 12 মডেল, 12।
মডেল 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পার্ল এবং ভিতরে বিস্কিট।
এটা কিন্তু ভিতরে জি প্যাকেজ গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি। এরকম গাড়ি কিন্তু হ্যাঁ, এরকম গাড়ি কিন্তু মিলাই পারবেন না মার্কেটে, অনেক খুব কম এই জি প্যাকেজের গাড়িগুলি।
এই যে দেখেন, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, স্টিয়ারিং উডেন আছে, আর হোয়াইট পাল কালার, রিমগুলো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট পাল কালার,
দাম কত?
দাম 23 লাখ, 23 লাখ।
23 লক্ষ। এটাতেও কিন্তু আপনি প্রজেকশন লাইট পাবেন।
প্রজেকশন লাইট পাবেন। এই গাড়িটা অনেক হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ, এক্স করোলা,
আচ্ছা, তার ডান পাশেরটা, এই যে আসছি আপনার বাজেটের গাড়ি, হ্যাঁ, এক্স করোলা, এটাও কিন্তু হোয়াইট পাল কালার।
আপনার বাজারে গাড়ি নিয়ে আসছি। হ্যাঁ, এক্স করোলা দেখেন, হোয়াইট পাল কালার, হ্যাঁ,
দেখেন কালারটা কিন্তু আপনার এই যে পাশেরটা এলিয়নটা যেই কালার, এটা কিন্তু সেম কালার, ভিতরে বিস্কিট কালার।
সেম কালার, ভিতর বিস্কিট কালার, মডেল এটা 2005।
মডেল 5-এর এক্স করোলা পাল কালার।
হ্যাঁ,
দেখি পিছনে দামটা একটা জিনিস দেখি, এটা কি নিউ শেপ নন শেপ?
এটা নিউ শেপ, নিউ শেপ, পাঁচের নিউ শেপ হবে, পাঁচের ওল্ড শেপ হবে না।
আচ্ছা, 5-এর, হ্যাঁ। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত মিতা?
এই গাড়িটা প্রাইস 13 লাখ, 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা। 13 লাখ টাকা।
এটা না নিলে মিস করবেন।
আসেন, কিছু কিছু অনার করা হবে। 5-এর মডেল গাড়ি, পাল কালার এবং এলপিজি কনভার্সন করা, এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে একটা এলিয়ন আছে রেড ওয়াইন কালারের,
রেড এন্ড কালার এলিয়ন আছে, 14 মডেল, রেজিস্ট্রেশন আপনার 19, 19, 19।
14 রেজিস্ট্রেশন, হ্যাঁ
এই গাড়িটা আমরা আনছি, এখনো টাচ আপ করাইতে সময় পাইনি, ঈদের একদিন আগে আনছি। হ্যাঁ, র অবস্থায় আছে, যে অবস্থা আছে র অবস্থায় আছে, এখন ওয়াশ পলিশও করায়নি। হ্যাঁ,
জি,
এই গাড়িটার দাম পড়বে হলো 2450, 50,000।
24,50,000 টাকা।
এটা 14 মডেল।
আচ্ছা, পিছনেরটা কি?
পিছনে ব্লু বার্ড আছে একটা, ব্লু বার্ড, ব্লু বার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি, এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেল 6।
6, 2006 মডেলের, 32 32 36 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস 13.5 লাখ, 13.5 লাখ টাকা।
বাহ, এটার প্রাইস কিরকম মিতা? 1500 সিসি, 13.5 লক্ষ টাকা।
একটা এক্স কালার দামে দাম আর কি।
আর এই ইয়াটা ভেজেলটা কি তেলের?
ভেজালটা তেলের
কালারটা ইলেকট্রিক ব্লু, হ্যাঁ, তেলের গাড়ি, 1500 সিসির হুন্ডা ভেজেল।
বলো। এই গাড়িটা হুন্ডা ভেজেল, এটার দাম পড়বে হলো 21 লাখ, 21 লাখ।
এটার দাম কত? 21 লাখ। সব গাড়িতে কিন্তু দামাদামি করা যাবে। টয়োটা রাশ আছে একটা, মডেল
হ্যাঁ, রাশ আছে। মডেল হলো আপনার এই 12 মডেল।
12-র মডেল, এটা কিন্তু আপনার সানরুফ আছে, এই সরি কি বলে 1500 সিসির গাড়ি, ভিগো বাম্পার লাগানো আছে, ডাক্তারের গাড়ি, টয়োটা রাশ।
ডাক্তার ম্যাডাম চালাই তো, আমরা ওনার একটা এক্সেল গাড়ি দিচ্ছি, সেই গাড়িটা আমরা রাখছি। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার গাড়ি, মানে অরিজিনাল ডাক্তার গাড়ি।
কত দাম?
এটার দাম পড়বে হলো 18 লাখ।
মডেল কত?
12।
12-র মডেলের গাড়ি, আস্কিং প্রাইস 18 লক্ষ টাকা।
হ্যাঁ 18 লাখ। হ্যাঁ
আর এখানে আরো একটা ভেজেল আছে, এটা দেখাইছি বোধহয়,
জি, এটা কালো গাড়ি বেজেল, এটার দাম পড়বো 20 লাখ 50 হাজার।
তেলের গাড়ি 20,50,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে পিছনে নোয়া আছে বেশ কিছু, নোয়া এন্ড স্কোয়ার।
হ্যাঁ
5-এর মডেলের একটা নোয়া দেখাই, এটা মেবি 2005-এর মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন 10, এক্স নোয়া, দাম কিন্তু আপনার 15 লাখ টাকার, হ্যাঁ 15 লাখ টাকা।
হ্যাঁ, 5-এর মডেল, 10 এক্স না 15 লাখ টাকা।
ওকে, আস্কিং প্রাইস হচ্ছে 15 লক্ষ টাকা, 5-এর এক্স নোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 17 এক্স আছে একটা স্কোয়ার, এটা আবার 29 লাখ, 17 মডেল,
আর এখানে আছে আপনার স্কোয়ার, এটা মডেল কত? 17-র স্কোয়ার 29 লক্ষ টাকা, 17 মডেল, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
29 লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপেন্ডার আছে একটা,
আর এক্স, এটা কি X Xpander, Mitsubishi Xpander 7 seat, 1500 CC.
Xpander Xpander Xpander, হ্যাঁ 7 seat, 1500 CC.
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো 37 লাখ চাইছিলাম, 37 লাখ না 35 লাখ।
35 লক্ষ টাকা।
হ্যাঁ, স্কোয়ার বলো স্কোয়ার, এই গাড়িটা একটু, এই গাড়িটা স্টার্ট হয়েছে।
আর শেষ করবো একটা স্কাই ব্লু কালারের স্কোয়ার দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু একটু আনকমন কালারের গাড়ি, ফ্যামিলি ইউজ করার জন্য নিতে পারেন যারা স্কোয়ার ভালোবাসেন এবং আনকমন কালার পছন্দ করেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা দেখতে ভালো।
এটা দুইটা দরজায় পাওয়ার, এন্ড এটাতে কিন্তু ক্যাপ্টেন সিট আছে।
হ্যাঁ,
সামনে যাই, স্কোয়ার স্কাই ব্লু কালার। আমার মনে হয় আপনারা এটা ছাড়া আর দ্বিতীয় পিস কোথাও দেখেন নাই, শুধু কিন্তু এই এইচবি কার সিলেকশন লিমিটেড এই কালারটা অ্যাভেলেবল আছে।
স্কোয়ার দেখেন নাই,
গাড়িতে প্রজেকশন লাইট, দামও কম আছে।
আবার দামও কম, দামও কম আছে, 22 লাখ 50।
কয় টাকা ভাইয়া? 22 লক্ষ 50, glass light original.
হ্যাঁ, Original.
Okay, so এক নজরে কিন্তু আমরা মোটামুটি শোরুমের অনেকগুলো গাড়ি দেখাইছি, শোরুমের বাইরেও গাড়ি আছে।
অনেক গাড়ি দেখা দিলাম, হ্যাঁ সবটি গাড়ি দেখা দিলাম। এবং হ্যাঁ,
তো যারা ধৈর্য নিয়ে পুরো লাইভটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন জনস্বার্থে, যারা গাড়ি খুঁজতেছে তারা যেন সহজে দেখতে পারে,
আমরা হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে বেশিরভাগ অনেক গাড়িগুলি দেখালাম। হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, দেখে মোটামুটি দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং আপনারা পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরানো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে জি, তাহলে ভাতিজা এবং চাচা দুজনের নাম্বারই স্ক্রিনে আছে, আপনারা কল দেন, সরাসরি আসেন সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায় 2/E এবং হাতিল ফার্নিচারের গলি, এটা মনে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই মনে মনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকের মতো বিদায়, আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।